গল্পটা শোনার আগে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন আপনার নাম ও আপনি কোথা থেকে শুনছেন। তাহলে শুরু করি গল্পটা। গ্রামের নাম শিবনীপুর। ছোট্ট একটি গ্রাম, চারিপাশে ঘন জঙ্গল আর মাঝে একটা পুরানো শিব মন্দির। সেই মন্দিরের পাশে একটা কুয়ো ছিল, যার নাম আত্মার কুয়ো। কথিত আছে বহু বছর আগে ব্রিটিশ আমলে এই কুয়োর পাশেই একজন সন্ন্যাসী এসে বাসা বাঁধে। কুয়োর জল ছিল অদ্ভুত ঠান্ডা, যেন বরফের মতো। কেউ সেই কুয়ো থেকে জল আনতে সাহস করতো না। সন্ন্যাসী বলতো, এই কুয়োর জল কেউ ছোঁবে না, এটা দেবতার ইচ্ছায় তৈরি, এখানে আত্মারা বাস করে। কিন্তু মানুষ কৌতূহলী। গ্রামেরই এক যুবক, নাম রাজু, বিশ্বাস করতো না এইসব। সে বলতো, ভূত নেই, আত্মা নেই, এসব কুসংস্কার, কুয়োতে শুধু জল থাকে, আমি কালই জল তুলে দেখাবো। পরের দিন সকালে রাজু একা চলে যায় কুয়োর কাছে। তখনও সূর্য ওঠেনি। কুয়োর পাশে দাঁড়িয়ে সে খিঁচিয়ে হেসে বলে, দেখো আমি জল তুলছি, আমার কিছুই হবে না। সে বালতির দড়ি নামায় কুয়োয়, জল পড়ে, ছপ ছপ শব্দ হয়। কিন্তু ঠিক সেই মুহূর্তেই কুয়োর ভেতর থেকে যেন একটা দীর্ঘশ্বাসের শব্দ আসে, একটা ভারী গভীর দীর্ঘশ্বাস। রাজু থমকে যায়। সে ভাবে এই তো বাতাস হবে। সে জল তুলে নিয়ে বাড়ি ফেরে, কিন্তু বাড়ি পৌঁছেই সে অসুস্থ হয়ে পড়ে। প্রথমে জ্বর, তারপর জ্বরের ঘোরে সে অদ্ভুত অদ্ভুত কথা বলতে থাকে। ঠান্ডা, ওরা তাকিয়ে আছে, আমার গলা টিপে ধরছে। পরের দিন ভোরবেলায় তার মৃতদেহ মেলে ঘরের কোনায়। চোখ দুটো বিস্ফারিত, মুখ ফাঁকা, যেন শেষ নিঃশ্বাসের আগে কিছু একটা দেখে আতঙ্কে জমে গিয়েছিল। ডাক্তার এসে শুধু বললেন, হার্ট ফেল। গ্রাম জুড়ে আবার আতঙ্ক ছড়ায়। কুয়োর চারপাশে লাল কাপড় বেঁধে দেওয়া হলো। শিব মন্দিরে আবার নিয়ম করে পুজো শুরু হয়। কিন্তু গল্প এখানেই থামে না। 10 বছর পরে কলকাতা থেকে একজন গবেষক আসেন, নাম মিনা চট্টোপাধ্যায়। প্যারানর্মাল বিষয় নিয়ে কাজ করেন তিনি। পুরানো রেকর্ড ঘেঁটে আত্মার কুয়োর কথা জানতে পেরে শিবনীপুরে আসেন গবেষণার উদ্দেশ্যে। সঙ্গে থাকেন রেকর্ডার আর ক্যামেরা। গ্রামে পৌঁছেই তিনি শুনতে পান আরও অনেক অদ্ভুত কাহিনী। এক বৃদ্ধ বলেন, বিল্টু আমার নাতি একদিন রাতে কুয়োর পাশে খেলতে গিয়েছিল, আর ফেরেনি। শুধু তার জুতোটা পাওয়া গিয়েছিল কুয়োর ধারে। এক নারী বলেন, রাতে কুয়োর দিক থেকে কান্নার শব্দ আসে, যেন কেউ বাঁচার জন্য কাঁদে।
মিনা ভাবলেন, এই তো ঠিক সময়, সন্ধ্যার পরে যাওয়া যাক কুয়োর কাছে। সেই দিন রাত 8টার পর তিনি একা যান কুয়োর ধারে। আশেপাশে সব নীরবতা, কেবল ঝিঁঝি পোকার শব্দ। ইএমএফ মিটার হঠাৎ কাঁপতে শুরু করে। মিনা ক্যামেরা অন করেন, কিন্তু পর্দায় শুধু ঠান্ডা, অস্বাভাবিক ঠান্ডা নীল ছায়া। ঠিক তখনই মাইক্রোফোনে এক ধরনের ফিসফিস শব্দ ধরা পড়ে, আমরা এখানে, আমরা বেরোতে পারি না। মিনার গা কাঁটা দিয়ে ওঠে। তিনি পা বাড়ান কুয়োর কিনারার দিকে। ঠিক সেই মুহূর্তেই এক ঝটকায় বাতাস বইতে থাকে, আশপাশ খোলা হয়ে যায়, আর তারপর কুয়োর ভেতর থেকে এক নারীর কণ্ঠের চিৎকার, তুইও নামবি। মিনার হাত থেকে ক্যামেরা পড়ে যায়। চোখের সামনে ভেসে ওঠে এক নারী মূর্তি, কুয়োর মুখে, সাদা পোশাক, এলোমেলো চুল, কুয়োর ভেতর থেকে মাথা তুলে তাকিয়ে আছে। মিনা অজ্ঞান হয়ে যান। পরদিন সকালে তাকে অচেতন অবস্থায় কুয়োর পাশ থেকে উদ্ধার করা হয়। তিনি শুধু এটুকু বলেন, কুয়োর মধ্যে আটকে আছে অনেক আত্মা, তাদেরকেও মুক্তি দেয়নি কেউ। এই ঘটনার পর কুয়ো ঘিরে আরও ভয়ের বাতাবরণ তৈরি হয়। স্থানীয় পুরোহিতরা বহুদিন ধরে চেষ্টা করেন কুয়োতে হোমযজ্ঞ করার, কিন্তু কেউ সাহস পায় না। আরও 5 বছর কেটে যায়। একবার নতুন স্কুল তৈরি হচ্ছিল গ্রামের কাছে। কুয়োর পাশ দিয়ে ড্রেনের লাইন কাটার সময় মাটির নিচ থেকে বেরিয়ে আসে কয়েকটা কঙ্কাল, অনেকগুলো চুড়ি, ছেঁড়া শাড়ি আর একটা ব্রিটিশ আমলের কোর্ট অর্ডার, যাতে লেখা আছে এখানে একবার গণহত্যা হয়েছিল, মহিলাদের জ্যান্ত মেরে ফেলা হয়েছিল এই কুয়োর ভেতরে। শাস্তি হিসেবে এই স্থান অভিশপ্ত ঘোষিত হয়। এই খবর ছড়িয়ে পড়তেই গবেষক, সাংবাদিক, পুলিশ সবাই হুমড়ি খেয়ে পড়েন, কিন্তু কেউই কুয়োর ভেতরে নামতে সাহস করেনি। শোনা যায় রাতে এখনও সেই নারীর কণ্ঠ ভেসে আসে, আমার শরীর পুড়িয়ে দিলেও আত্মাকে পোড়াতে পারবি না। কুয়োর গা ছুলেই অস্বাভাবিক ঠান্ডা লাগে, গরমকালেও পাশ দিয়ে গেলে গায়ে কাঁটা দেয়। শিবনিপুর গ্রামে কেউ আর ভুলেও সেই কুয়োর দিকে তাকায় না। নতুন প্রজন্মও জানে ওটা শুধু জল ভরা গর্ত না, ওটা একটা জ্যান্ত কবর, যেখানে শত শত আত্মা থেমে আছে অপেক্ষায় মুক্তির না প্রতিশোধের। এখনও মাঝরাতে মাঝে মাঝে একটা দীর্ঘশ্বাস ভেসে আসে, তুইও নামবি।